আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, সৌদি আরবে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক কনসুলার টিম আসছে আল জুবাইল শহরে আগামী বাইশ ও তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক কনসুলার টিম জুবাইল শহরে অবস্থান করবে। জুবাইল ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে এই দুই দিন সেবা প্রদান করা হবে। স্থান আলমোগলা ক্যাম্প, আলমাতুয়া ক্যাম্পের নিকটে। আপনারা অনেকেই ভিডিও দেখার পর আমাকে কমেন্ট করেন কোন জায়গায় অবস্থান করবে, কত তারিখে আসবে। আপনাদের সুবিধার্থে আমি আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সব কিছু ডিটেলসে লিখে দিই। ডেসক্রিপশন বক্সটি চেক করলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে জানার সুযোগ করে দিবেন।